আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আবারও আপনাদের সামনে হাজির হলাম পবিত্র মাহে রমজানের বিশেষ আয়োজন প্রতিদিনের তারাবির আলোচনা নিয়ে। আমরা আমাদের আজকের এপিসোডে আলোচনা করব সতেরোতম তারাবির মধ্যে আমরা যা তেলাওয়াত করেছি তা নিয়ে। সতেরোতম তারাবির মধ্যে আমরা তেলাওয়াত করেছি বিশ নম্বর পারা, যার মধ্যে রয়েছে সূরা নামালের অবশিষ্টাংশ এবং সূরা কাসাস এবং সূরা আনকাবুতের শুরু থেকে নিয়ে চৌচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত। তো চলুন দেখে আসা যাক যে আমরা আমাদের আজকের এই তেলাওয়াতের মধ্যে হতে আমরা শিক্ষণীয় হিসাবে কি গ্রহণ করতে পারি এবং বিশেষ কি কি আমল করতে পারি। আল্লাহ পাক সূরা কাসাসের ছিয়াত্তর থেকে বিরাশি নম্বর আয়াতের মধ্যে বনি ইসরাইলের এক ধনী ব্যক্তি কারুনের ঘটনা উল্লেখ করেছেন। তো কারুনকে আল্লাহ পাক বিপুল ধন সম্পদ দিয়েছিলেন। এই ধন সম্পদ পাওয়ার পর তার মধ্যে তিনটা স্বভাবে দেখা দেয়। এক নম্বর হচ্ছে সে প্রচণ্ড রকম অহংকারী হয়ে যায়। দ্বিতীয় স্বভাব হচ্ছে সে কথা চিন্তা করা শুরু করে যে এই ধন সম্পদ আল্লাহর কারণে এসেছে এরকম নয়, এটা সে তার নিজের ক্ষমতায়, নিজের জ্ঞানের বলে সে এটাকে অর্জন করেছে। আর তিন নম্বর স্বভাব হচ্ছে সে তার এই ধন সম্পদকে মানুষের মধ্যে দেখিয়ে বেড়ানো শুরু করে, অর্থাৎ শো অফ করা শুরু করে। এরপর আল্লাহ পাক তাকে তার ধন সম্পদ, তার প্রাসাদ সহ সবগুলোকে মাটির মধ্যে একেবারে ধসিয়ে দেন। এই ঘটনার মধ্যে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে, যদি আল্লাহ পাক কখনো আমাদেরকে এই ধরনের বিপুল প্রাচুর্য দেন, তাহলে আমাদের এক নম্বর কখনো অহংকার করা যাবে না। দ্বিতীয় শিক্ষণীয় বিষয় হচ্ছে আমাদেরকে এই বিশ্বাস রাখতে হবে যে এই প্রাচুর্য, এই ধন সম্পদ এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটা আমাদের নিজস্ব অর্জন নয় এবং এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করা চাই। আর তৃতীয় করণীয় বিষয় হচ্ছে যে কখনোই এই ধন সম্পদকে মানুষের মধ্যে খুব দেখিয়ে বেড়ানো যাবে না, শো অফ করা যাবে না। যদি আমরা এই তিনটি কাজ করতে পারি বা শিক্ষাগুলো গ্রহণ করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে কারুনের পরিণতি বরণ করা থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার দেখে আসা যাক যে আমরা আমাদের আজকে তেলাওয়াতের মধ্যে হতে কি কি আমল করতে পারি। এক নম্বর যে আমলটা আমরা করতে পারি, যদি কোনো জালেম আমাদের উপর চেপে বসে, তখন ওই জালেমের জুলুম থেকে বাঁচার জন্য সূরা কাসাসের তেইশ নম্বর আয়াত ওয়ালাম্মা ওয়ারাদা মা মাদিয়ানা, এই আয়াতটা আমরা বেশি বেশি তেলাওয়াত করব। যদি এই আয়াতটা আমরা বেশি বেশি তেলাওয়াত করি, আল্লাহ পাক এই আমলের বরকতে আমাদেরকে জালেমের জুলুম থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় যে আমলটা আমরা করতে পারি তা হচ্ছে, কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন ধরে হারিয়ে থাকেন, মানে নিরুদ্দেশ থাকেন, তাহলে আমরা সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াত ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন লারাদ্দুকা ইলা মাআদ, এই আয়াতটি দুই রাকাত নফল নামাজ পড়ে একশো এগারো বার পাঠ করতে হবে এবং টানা চল্লিশ দিনে আমলটা করতে হবে। যদি এই আমল কেউ টানা চল্লিশ দিন করতে পারে, তাহলে আল্লাহ পাক এই আমলের বরকতে ওই হারিয়ে যাওয়া ব্যক্তিকে ফিরিয়ে আনবেন ইনশাআল্লাহ। কারো মধ্যে যদি ডিপ্রেশন কাজ করে বা বিষণ্ণতা কাজ করে, খুব হতাশা কাজ করে, তাহলে তার জন্য উচিত হবে খুব বেশি বেশি করে সূরা আনকাবুত তেলাওয়াত করা।
এই সূরাটি বেশি বেশি তেলাওয়াত করার মাধ্যমে আল্লাহ পাক তার জীবন থেকে হতাশা দূর করে দিবেন এবং তার জীবনের মধ্যে সুখ এবং সমৃদ্ধি দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত আমাদেরকে আপনাদের দোয়ার মধ্যে স্মরণ রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।